আসসালামু আলাইকুম। আপনি কি চান আপনার রুমকে ডেকোরেশন করতে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা আলোচনা করব আঠাশ পঁয়ত্রিশ এলইডি মডেলের স্ট্রিপ লাইট নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আনবক্সিং থেকে শুরু করব। বক্স কন্ট্রোলে প্রথমেই রয়েছে মেইন উপকরণটি, যেটি একটি প্লাস্টিক রোলের সাহায্যে ভাঁজ করা রয়েছে। আর এখানে প্রায় ষোলো ফুট লম্বা এলইডি রয়েছে। এরপরে রয়েছে একটি ড্রাইভার মডিউল। এই ড্রাইভার মডিউলটি এই লাইটটিকে কন্ট্রোল করে। আর এখানে রয়েছে একটি রিসিভার, যেটি রিমোট থেকে আসা সিগন্যাল রিসিভ করে। তারপর রয়েছে একটি বারো ভোল্টের সাধারণ অ্যাডাপ্টার, যেগুলো বেশ সস্তা টাইপের। তারপর রয়েছে বেশ চমৎকার একটি রিমোট। কালার পরিবর্তন, কালার ইফেক্ট এবং বিভিন্ন মোডে সেট করতে পারবেন। এই লাইটটা বেশ ফ্লেক্সিবল, তাই পানিতে ভিজলেও নষ্ট হয় না। ডাবল সাইড কস্টি ব্যবহার করা হয়েছে, আপনার ইচ্ছা মতো লাগাতে পারবেন। চলুন একে একে অ্যাসেম্বল করা যাক। প্রথমেই ফোর পিনওয়ালা কানেক্টরটি ড্রাইভার মডিউলের সাথে কানেক্ট করব। আর এখানে অবশ্যই এরো চিহ্ন দেখে কানেকশনটা করতে হবে। এই পাওয়ার অ্যাডাপ্টারটি ড্রাইভার মডিউলের সাথে জুড়ে দেব। এবার কারেন্টে প্লাগ ইন করে দিলে এটা দিয়ে চাইলে বিভিন্ন মুড এবং কালার ইফেক্ট অন অফ থেকে শুরু করে ব্রাইটনেস কম বেশি করা যায়। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আর এটা নিতে চাইলে লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব। এই ধরনের নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও দেখতে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখুন।